বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। প্রিয় S.S.C- 2025 শিক্ষাবর্ষের, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা ক্যালকুলেটর দিয়ে সূচক ও লগারিদমের MCQ সমাধান করছিলাম। আজকে আমরা টাইপ ফোরে চলে আসছি। টাইপ ফোরে প্রথম প্রশ্নটি আমরা দেখি, ফার্স্ট ব্র্যাকেট রুট ফাইভ, এরপর রয়েছে first bracket close, power x plus three equal to first bracket, এরপর আমরা root five power four first bracket close power two x minus one হলে এক্সের মান কত হবে? এটা দিনাজপুর 2023 সালে এসেছে। এই ধরনের প্রশ্নগুলো আমরা ক্যালকুলেটর সমাধান করব আজকে খুবই সহজে। তাহলে আমরা শুরু করি। প্রথমত আমরা ফার্স্ট ব্র্যাকেট দেব, এরপর হচ্ছে আমাদের রুট, এরপর হচ্ছে ফাইভ, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে পাওয়ার বাটনে প্রেস করতে হবে। আমরা যেহেতু পাওয়ারে একাধিক পদ পাচ্ছি সেহেতু আমাদের ব্র্যাকেট দিতে হবে। এরপরে এক্স উঠাতে হবে, এক্স মানে হচ্ছে এক্স উঠানো আলফা, আমাদের ফার্স্ট ব্র্যাকেট ক্লোজে টাইপ করতে হবে। এক্স উঠে গেল, প্লাস থ্রি দিতে হবে, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হবে। এরপরে আমরা ক্যালসিতে প্রেস করব। ক্যালসিতে প্রেস করে এক্সের মান বসাতে বলছে, আমরা এখানটা মান বসিয়ে দেখি 1 ডিভাইডেড বাই 7 সমান চিহ্নে প্রেস করব। আমরা যে মানটি পাবো সেটি এর পাশে লিখে রাখবো। আমরা পাচ্ছি 12 পয়েন্ট, আমরা পাচ্ছি 54, দুইটি ডিজিট লিখলাম দশমিকের পরে। এরপর আমরা আবারও ক্যালসিতে প্রেস করব। ক্যালসিতে প্রেস করে আমরা মান এটা বসিয়ে দেব, সমান চিহ্নে প্রেস করলাম, আমরা পেলাম 25, 25 এটা এর পাশে লিখে রাখবো। এরপর আমরা আবারও ক্যালসিতে প্রেস করব।
পরবর্তী মানটি আমরা বসিয়ে দেবো আবারও। এখানে পাচ্ছি আমরা 5 ডিভাইডেড বাই 3, সমান চিহ্নে প্রেস করব, আমরা পাচ্ছি 42, আমরা 42 পয়েন্ট, এরপর হচ্ছে 74, আমরা দুটি ডিজিট নিলাম দশমিকের পরে। এরপর আমরা
আবারও ক্যালসিতে প্রেস করব। ক্যালসিতে প্রেস করার পরে আমরা মানটি বসাবো, সেটি হচ্ছে 4, সমান চিহ্নে প্রেস করব। আমরা পাচ্ছি 279, 279 এটা লিখবে এখানে 279 পয়েন্ট, আমরা পাচ্ছি 50, 50। এই কাজ শেষ করার পরে আমাদের কাজ হলো আমরা আবারও অন বাটন প্রেস করে পরবর্তী অংশটি উঠাবো আমরা। ফার্স্ট ব্র্যাকেট, এরপর হচ্ছে root five, power button press করে ফোর, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে পাওয়ার বাটন প্রেস করতে হবে। এরপর আবার ফার্স্ট ব্র্যাকেট শুরু, আমরা জানি একাধিক হলে টু এক্স উঠাতে হবে, আলফা এক্স এইভাবে উঠালো, মাইনাস ওয়ান, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হবে, ক্যালসিতে প্রেস করতে হবে। ক্যালসিতে প্রেস করে আমরা মান বসাবো, যে মানটি পূর্বের মানের সাথে এইখানে মানটি বসালে যদি এই মানের সাথে মিলে যায় তাহলে এটা সঠিক উত্তর। তাহলে আমরা বসিয়ে দেখি 1 ডিভাইডেড বাই 7 সমান চিহ্নে প্রেস করলাম, তাহলে এই মানের সাথে ক্যালকুলেটরের মানের সাথে ম্যাচিং হয়নি, তাহলে এটা সঠিক উত্তর নয়। পরবর্তী অপশন আমরা ক্যালসিতে আবার প্রেস করব। আমাদের এখানে অপশনের মান আছে 1, 1 বসাবো, 1 সমান চিহ্নে প্রেস করলাম, 25, এখানেও 25। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের সঠিক উত্তর হচ্ছে খ অপশনটি। আশা করি আমরা বুঝতে পেরেছি, খুব একটি জটিল অঙ্ক ছিল, সেটা আমরা ক্যালকুলেটরের সমাধান করেছি। প্র্যাকটিস করলে খুব অল্প সময়ে সমাধান করা যাবে। তো পরবর্তী প্রশ্ন চলে যাই 13 নম্বর প্রশ্নটিতে। তাহলে সেটাও আমরা প্রেস করি, ফার্স্ট ব্র্যাকেট, এরপর হচ্ছে আমরা root 3, first bracket close, power button press করতে হবে। এরপর হচ্ছে আমরা আবার ফার্স্ট ব্র্যাকেট দেবো, 2 আলফা এক্স ওঠাতে হবে। এরপর হচ্ছে আমাদের হচ্ছে কি প্লাস 1, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে ক্যালসিতে প্রেস করতে হবে। ক্যালসিতে প্রেস করে আমরা মান বসিয়ে দেখব কত পাওয়া যায়। আমরা পাচ্ছি মাইনাস, মান বসে মাইনাস ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 5 ডিভাইডেড বাই 4,
এরপরে সমান চিহ্নে প্রেস করবো। আমরা যে মানটি পাবো সেটা পাশে লিখে রাখবো। আমরা পেয়েছি 0.543, আমরা দুইটি ডিজিট লিখলাম। আমরা আবার ক্যালসিতে প্রেস করব, তারপর হচ্ছে কি মাইনাস ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 4 ডিভাইডেড বাই 5, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে সমান বাটনে প্রেস করব। আমরা পাচ্ছি এখানে 0.7, 0.71। এরপরে অপশন গেলে আমরা আবার ক্যালসিতে প্রেস করব, এখানে পাচ্ছি 4 ডিভাইডেড বাই 5, সমান বাটনে প্রেস করতে হবে, আমরা পাচ্ছি 4.17। পরবর্তী অপশন আমরা আবার ক্যালসিতে প্রেস 5 ডিভাইডেড বাই 4 সমান চিহ্নে প্রেস করতে হবে, আমরা পাচ্ছি 6.83। তাহলে আমরা লিখে রাখলাম 6.83 83। পরবর্তী আমরা আবার অন বাটনে প্রেস করে তারপরে আমরা পরবর্তী অংশটা উঠাবো রাইট সাইড এটা। তাহলে ফার্স্ট ব্র্যাকেট, এরপর হচ্ছে ঘনমূল শিফট, এরপর দিয়ে ঘনমূল, ঘনমূল, আবার রুট, এরপর হচ্ছে 3, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হবে, পাওয়ার বাটন প্রেস করে এক্স, এক্স উঠাতে হবে আলফা এক্স, এরপর হচ্ছে -1 সমান চিহ্নে প্রেস করে এরপর হচ্ছে আমরা ব্র্যাকেট ক্লোজ করে ক্যালসিতে প্রেস করবো। আমরা ক্যালসিতে প্রেস করে আমরা যে মানটি বসিয়ে এখানের সাথে মিলে যাবে সেটি আমাদের সঠিক উত্তর। প্রথম অংশটি আমরা বসে -5 ডিভাইডেড বাই 4 সমান চিহ্নে প্রেস করি, আমরা কিন্তু মানের সাথে আমরা পূর্ব মান পেয়েছিলাম 0.43, এখন পাচ্ছি 0.66, এটা হবে না, আবার কাছে প্রেস করতে হবে মাইনাস 4 divided by 5, first bracket close করতে হবে, সমান চিহ্নে প্রেস করতে হবে। আমরা হচ্ছে এখানে পাচ্ছি 0.71। তাহলে আমাদের এখানে পূর্ব মান ছিল 0.71, তাহলে আমাদের সঠিক উত্তর হবে ক অপশনটি। আশা করি আমরা বুঝতে পেরেছি, যদিও বা এই অঙ্কগুলো অনেক কঠিন ছিল, আশা করি আমরা ক্যালকুলেটর সমাধান করতে পেরেছি। 14 নম্বর অপশনটি বা 14 নম্বর অঙ্কটি আপনাদের জন্য থাকবে, এটি অবশ্যই সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করব, অবশ্যই করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।